সূরা আবাসা খুব খেয়াল করবেন। আজকে কোরআন খুলে বাড়িতে দেখবেন, তর্জমা কোরআন থাকলে দেখবেন, নবী আমার যখন সূরা আবাসার আয়াত নবীর কাছে এসে হাজির হলো, আল্লাহ নবীকে বললেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা। হে নবী, আপনি কেন ভ্রু কুঞ্চিত করলেন? আপনি কেন ভ্রু কুঞ্চিত করলেন? মুখটা ফিরিয়ে নিলেন। আনজাহুল আমা, এই জন্য যে আপনার কাছে একটা অন্ধ ব্যক্তি আগমন করেছে। বাজান, অন্ধ ব্যক্তির চাইতে নবী মুশরিক নেতাদেরকে ভালো করে বোঝাচ্ছিলেন বলে আল্লাহ সহ্য করতে না পেরে ওই অন্ধ ব্যক্তির দাম কেমন করে বাড়ায় দিলেন। এই জন্য আল্লাহ বলেন, তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। সম্মান দেওয়ার মালিক যিনি, সে আল্লাহ তাআলা অন্ধ সাহাবীর সম্মান বাড়ায় দিয়া অন্ধ সাহাবীকে সম্মানের আসনে বসায় দিলেন। অন্ধ সাহাবীর জন্য কোরআন আয়াত যখন নাজিল হয়ে গেল, তাফসীরের মধ্যে লেখেন, আল্লাহর নবীজি মদিনা থেকে যখন বদর যুদ্ধে যাবেন, উহুদ যুদ্ধে যাবেন, মোট 13 বার আল্লাহ রাসূল মদিনা ত্যাগকালে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমে অন্ধ সাহাবীকে মদিনার দায়িত্ব দিয়েছিলেন। সুবহানাল্লাহ। যে অন্ধ দেখলে আমরা অনেকে কিন্তু গান গাই, কানার ভাগ্যে ধন মিলে না রে, রাস্তায় পড়ে আছে সোনা, কানা দেখতে পাই না, মাটি মনে করে লাথি দেয়, হাতে তুলে দেয় না, কানার ভাগ্যে ধন মিলে না রে। কি একটা গান গেলাম ভাই। কানার সম্মান দেওয়ার মালিক আল্লাহ। রাসূল বলেছেন, কানাকে তোমরা কানা বলো না। বিশ্বনবী বলেন, তাফসীরের মধ্যে লাগে, মদিনা ত্যাগকালে আল্লাহ নবী 13 বার আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবীকে মদিনার প্রশাসকের দায়িত্ব দিয়েছিলেন। আল্লাহ রাসূল বলেন, মদিনা ত্যাগকালে শুধু নয়, আল্লাহ রাসূল বলেন, যেদিন থেকে সূরা আবাসার এই কয়েকটা আয়াতে কারিমা এই অন্ধ সাহাবীকে নজর করে নাজিল হলো, সেদিন থেকে হযরত বেলাল তাহাজ্জুদের আযান দিতেন এবং সাহরির আযান দিতেন। আব্দুল্লাহ ইবনে মাকতুম ফজরের আযান মসজিদে দিতেন। কারণ রাসূল বলেছেন, যে ব্যক্তি আযান দেয় এর মতো দামি ব্যক্তি আর পৃথিবীতে নাই। রাসূল বলেছেন, সর্বপ্রথম হযরত বেলালকে আযানের দায়িত্ব দিয়েছিলেন। রাসূল বলেছেন, সাহাবীরা রে, পৃথিবীর বুকে সবচেয়ে দামি চাকরি হলো মুয়াজ্জিনি করা। আর বেলালের চেহারাটা এত কালো ছিল, আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা কালোকে কালো বলো না, অন্ধকে অন্ধ বলে খেপায়ো না, মোটাকে মোটো বলো না, কারণ এদেরকে আল্লাহ নিজে বানাইছে।
বেলাল এর সম্মান আল্লাহ বাড়া দিছে, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের সম্মান আল্লাহ বাড়াইছে। রাসূল যখন মুয়াজ্জিন নিয়োগ করবেন, সাহাবীদের বলেন, সাহাবীরা রে, সবচেয়ে দামি চাকরি হলো মুয়াজ্জিনি করা। এবং আবু বকর সিদ্দিক বলতেছে, রাসূলুল্লাহ, দামি চাকরি কেমনে মুয়াজ্জিনের হয়? রাসূল বলে, সাহাবীরা রে, তাহলে হাসরের ময়দানে মুয়াজ্জিনের মাথা সবার উপরে আল্লাহ তুলে দিবেন। সাহাবীদের মাঝে আবু বকর সিদ্দিক বলতেছে, নবীজি, আমি মুয়াজ্জিন করব, কারণ যদি চাকরিটা বড় চাকরি হয় আমি নিজেই আজান দিবার চাই। আজ বাংলাদেশে মুয়াজ্জিন চাকরির মতো কম দামে চাকরি নাই, কারণ আমি আমার জীবনে দেখছি, আমার জীবনে দেখছি ভাইজান, সব চাইলে কমা চাকরি হলো মুয়াজ্জিনে, যার দাঁত নাই অর্ধেক আজান দিবে, একবারে বুড়ে অর্ধেক আজান দিবে। ওই মসজিদের ফজর বেলা এসে চতুর্দিকে গ্লাস লাগানো আছে। এখন আজান দিবার এসে কানের মধ্যে লোক দিছে, কানের মধ্যে লোক দিলে কিন্তু আসলে কি বলে নিজে শুনতে পায় না। আপনার কান আপনি দেখেন লোক পুরোপুরি ঢুকাবেন, আপনি আজান দিচ্ছেন কিভাবে বুঝবেন? বুড়া লোকটা আজান দাঁত নাই বলে ফজর বেলা ঘুম থেকে জায়গা আজ আজান দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তার দাঁত নাই, ওর লেবর খবর কথা হতেই পারে। আল্লাহ রাসূল বলেন, সবচেয়ে দামি চাকরি হলো মুয়াজ্জিনি করা। আজ বাংলাদেশ যত বুড়ে আছে সব তারকাই হলো মসজিদ আজান দেওয়ার জন্য। আর কোন ঘটক হয় চাকরা জামাই দিবার চাও, কোন ঘটক যদি বলে যে চাকরা জামাই দিব ভাই, দিলে আমি দিয়ে দিব। বাড়ির রহিমউদ্দিন হাজি হজ করছে, কিন্তু উনি বলতেছে আমার বেটি আছে, আমি চাকরা জামাই হলে বিয়ে দেবো। এখন ঘটক আসে বলতেছে একটা বর পাওয়া গেছে। কেমন? বলছে মসজিদে আজান দেয় মুয়াজ্জিন। ওরে তুমি এখনই দূরে যাও ভাই, আসার দরকার নেই। কারণ মসজিদে আজান দিয়ে খায়, এর সাথে বিয়ে দেওয়া আমার মতো হাজির দরকার নেই। হাজিরাও কিন্তু মসজিদ আজান দেওয়ার সাথে বিয়ে দিবার পায় না, তাহলে যাবে কোথায় ইসলাম? বাজান, বেলালের দাম আল্লাহ বাড়া দিছে, বেলালের দাম আল্লাহ নিজেই সম্মান দিয়া দিছে। অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুমের দাম যেমন আল্লাহ বাড়া দিছে, বেলালের দাম আল্লাহ নিজেই বাড়া দিছে। বাজান রে, রাসূল বলেন সাহাবীরা রে, সবচেয়ে দামি চাকরি হলো মুয়াজ্জিনি করা। বেলাল কেমনে মুয়াজ্জিন গেল? আবু বকর সিদ্দিক বলতে যে রাসূলুল্লাহ, তাহলে আমি আযান দিবার চাই, কারণ দামি চাকরি যদি হয় আমি আবু বকরই আযান দিব, হুজুর আমি দামি চাকরি করবার চাই, কারণ আমি হলাম আশারে মুবাশশারা, জান্নাতের 10 জন সার্টিফিকেট পাওয়ার মধ্যে এক নম্বর। রাসূল বলেন, আবু বকর রে, আমি তোমাকে মুয়াজ্জিনের দায়িত্ব দিবার পারবো না। ওমর ফারুক বলতেছে, রাসূলুল্লাহ আমি আযান দিবার চাই, কারণ আবু বকর চাকরি দিবার চাইলেও আবু বকরের জন্য মুয়াজ্জিনের চাকরি শোভে না। কারণ আবু বকর হলো লুসা মার্কা লোক, লুসা মার্কা বোঝেন? আবু বকর হলো সবচাইতে নরম সাহাবী। আর মুয়াজ্জিন হলে বড় হওয়া লাগবে। কেউ যদি কয় ঝাড় দেয়নি, ঠাসা মারা লাগবে চড়। আর ভয় ওর কাজে কথা বলবে না। মুয়াজ্জিনের উপর যত অত্যাচার হয় আপনারা দেখবেন, আমার জীবনে দেখছি। বাড়ি থেকে গামছা ঘাড়ত করে নিয়ে আসে, মসজিদে ঢুকে বাড়ি মেরে ওর জায়গা থেকে নামাজ পড়বে, ওটি ঝাড় দেওয়া বলতেছে, মসজিদ পাওয়া যাবে না। একদিনও মসজিদ ঝাড় দেয় না, খালি মাস গেলে বেতন দিবে আর এই আজান দিবে ছাড়া একদিনও মসজিদ ঝাড় দেয় না। দেখছেন? ওমর ফারুক বলতে, ইয়া রাসূলুল্লাহ, লুসা লোকক দিয়া মুয়াজ্জিন হবে না, কেউ যদি কথা কয় কান সারা দিতে হবে। ওমর ফারুক বলতেছে, হুজুর, আমার দেখে শয়তান পর্যন্ত ভয় পায়। আসলে এরকম লোক দেয় কিন্তু মসজিদে ইমামতি আর মুয়াজ্জিন করানো দরকার, কারণ ইমাম মানে হলো নেতা, আর মুয়াজ্জিনের চাকরিটাই হলো সবচাইতে দামি চাকরি। যত অত্যাচার ইমামের আর মুয়াজ্জিনের উপর হয়। দোকানত বসছে, ইমাম কি করলো, পরে আজান দিল না, ধীরে দিল না জোরে দিল, হুজুর ধীরে যাচ্ছে না জোরে যাচ্ছে, আজকে কি ওয়াজ করলো রে, আওয়ামী লীগ ঝাড়িছে রে, কালকে কি হয়েছে, বিএনপি ঝাড়িছে রে, খালি এগুলাই গবেষণা। আরে কোরআন থেকে কত বড় দাম, খালি রাসূল হুজুররা এই দাদা থাকার কারণে, এই ভীতু হওয়ার কারণে, আবু বকরের মধ্যে লুসা মার্কা হুজুর হওয়ার কারণে আজ বাংলাদেশের হুজুরের উপর অত্যাচার হয়। জানেন, আজকে সিকায়ে এন্দুরে আমাদের মাথায়, হুজুরদের মাথায় লাথি মারতেছে। কিভাবে জানেন? আমি একদিন ওয়াজ করতে গেছি তানোর থানায়, একজন বলতেছে আওয়ামী লীগের নেতা, আমি কিন্তু নাম করে বলতেছি না, উনি বলতেছে হুজুর খুব দেখাশোনা কথা বলবেন। আমি বললাম তাই? তাহলে আমি কিছুই বলবো না ভাই, আপনি আমার পেজের পিছনে চেয়ারে বসবেন, আপনি যা বলবেন আমি তাই বলবো, কোরআন আপনার হাতে দিব। পরে খুঁজতেছি, ভাই অমুক লোক ওই যে আমার সাথে খাওয়া দাওয়া করলো, ওই যে বললো দেখে শুনে কথা বলবেন, ওকে আমি বলছি কোরআন পিছন থেকে আমি বলে দিবে, আর আমি খালি বলবো, আর হ্যাঁ কিন্তু আমি খুঁজে পাইনি। ওর মাথা থেকে পা পর্যন্ত রাসূলের কোনো আদর্শ নাই, আর উনি বলতেছে হুজুর দেখে শুনে ওয়াজ করে। বাগান শত অত্যাচার হয় এই ইমাম আর মুয়াজ্জিনের উপরে, এর খেয়াল করে বাস্তব দেখবেন। আপনি আপনার জীবনে দেখছেন কিনা, আমি যখন ফজর বেলায় মুয়াজ্জিন আজান দেয় তখন কুত্তা পর্যন্ত মুয়াজ্জিন ইমাম দেখবার পারে না। দেখবেন আজান হলে কুত্তা হো হো করে শুরু করে, কি শুরু করছে ভাই, কুত্তারাও দেখতে পারে না। বাজান একটু খেয়াল করবেন, আল্লাহ রাসূলের উপরে এত অত্যাচার, অত্যাচার হওয়ার পরেও আল্লাহ নবী দ্বীনের পতাকা, ইসলামের পতাকা আমাদের বাংলাদেশে শুধু নয়, সোনার মদিনায় হজ করলে যা দেখতে পাবেন। বাজান একটু খেয়াল করতে হবে, আবু বাক্কারের পরে উমর ফারুক বলছে, নবীজি আমাকে মসজিদে চাকরি দিলে ভয়ে ভয়ে সরাসরি নামাজ পড়বে, আজান দিলে যারা কানে শুনতে পাবে ওরা বাড়ির বসে থাকতে পারবে না। রাসূল বলেন, ওমর রে, আমি তোমাকেও চাকরি দিবার পারবো না।